নমস্কার বন্ধুরা, আমি সৃজিতা, সৃজিতা দিনলিপিতে তোমাদের সবাইকে স্বাগত। আরে ব্যাকগ্রাউন্ডে কি দেখছো? আচ্ছা হ্যাঁ, আমি বাড়ি চলে এসেছি কালকে, কিন্তু শরীরটা ভালো নেই, তাই আর ডেলি ব্লগটা শুরু করিনি। তো তাই ভাবলাম এখন যখন ডেলি ব্লগটা দিতে পারছি না 2-3 দিন, তো তোমাদের সঙ্গে যখন আমি হোস্টেলে ছিলাম তখন কী কী করেছি ওইগুলো শেয়ার করি। তো আমি হোস্টেলে থাকাকালীন একদিন আমি আর আমার বন্ধুরা সবাই মিলে গেছিলাম নন্দনকানন। তো ভাবলাম তোমাদের সঙ্গে ওটাই শেয়ার করি আজকে। তো চলো তোমাদেরকে দেখাই নন্দনকাননে গিয়ে আমরা কী কী মজা করেছি আর কী কী করেছি।
তো এই যে সকাল সকাল একদম রেডি হেডি হয়ে নিয়েছি। তবে এবার বেশি সকালেও রেডি হইনি, কেননা সকাল দিকে সেদিন বৃষ্টি পড়ছিল, তাই একটু রয়ে বসে দেখে বেরিয়েছিলাম। তারপরে এই যে আমরা সবাই, এই যে আমি, প্রিয়া, সঞ্চিতা, আর পেছনে ছিল বৃষ্টি, মনীষা আর নিশা। তো প্রথমে হেঁটে হেঁটে অটো স্ট্যান্ড পর্যন্ত চলে যাচ্ছিলাম। তো যেতে যেতে হঠাৎ রাস্তায় একটা ফুলের গাছ দেখলাম, আর ফুলগুলো এত সুন্দর লাগছিল, তাই ভাবলাম তোমাদেরকেও জিনিসটা দেখাই। জানি না আমার ক্যামেরাতে কতটা মানে সুন্দর করে দেখা যাবে কি না, তবে আমি তো খালি চোখে দেখছিলাম, জিনিসটাকে ভীষণই সুন্দর লাগছিল। এই যে দেখো কি সুন্দর ক্যারামেল কালারের একটা ফুল। তারপরে এই যে অটোতে উঠে পড়েছি, আর আমরা ছজন একটা অটোতেই ছিলাম। আসলে কি বলতো, চাইলেই দুটো অটো নেওয়া যেতেই পারতো, কিন্তু আমরা সবসময় একসঙ্গেই থাকতে চাইছিলাম। এমনিতেই শেষ কয়েকটা মুহূর্ত একসঙ্গে, তারপরে আবার কবে এরকম একসঙ্গে হব তার কোনো ঠিক নেই। তাই ভাবলাম অটোটাতে কোলে কোলে করে হোক, একে অপরের ওপর গাদাগাদি করেই হোক, একসঙ্গেই যাব। তাই একটা অটোতেই কোনো রকমে ঠেলে ঠুলে ছজন উঠে গেছিলাম। তো তারপরে এই যে অটো নিয়ে যাচ্ছিলাম, অটো থেকে নেমে বাসের জন্য ওয়েট করছিলাম এই রাস্তাটাতে। আর কতক্ষণ যে বাসের জন্য ওয়েট করছিলাম কি বলবো, এদিকে ওয়েট করতে করতে তো ঘাম টাম বেরিয়ে যাচ্ছিলো, এমনিতেই প্রচণ্ড গরম ছিল। আর ওদিকে দেখো পেছনে বৃষ্টি আর সঞ্চিতা দাঁড়িয়ে আছে। তারপর এই যে বাস চলেও এলো। আর এখানকার একটা সবথেকে ভালো ব্যাপার যেটা আমার মনে হয়, এখানে একটা অ্যাপ আছে বাসের জন্য। তো কোথা থেকে কত দূর যাবে, মানে রুট ম্যাপটা, রুটের এটা দিয়ে দিলে অ্যাপে দেখিয়ে দেয় যে কোন মানে কত নম্বর বাসটাতে উঠতে হবে। তো এই যে দেখো কথা বলতে বলতে আমাদের বাস চলে এসেছে, 18 নম্বর বাস। তো উঠে গেলাম বাসের মধ্যে। তারপর বাস থেকে নেমে এই যে সামনেই নন্দনকানন, কিন্তু প্রচণ্ড খিদে পেয়েছিলো, তাই ভাবলাম ঢোকার আগে কিছু একটা খেয়ে নিই। কারণ আমরা ঠিক করেছিলাম যে পুরো এরিয়াটা, মানে পুরো নন্দনকাননের যে পুরো এরিয়াটা, ওইটা পুরোটাই হেঁটে হেঁটে কভার করব আর মোটামুটি সবটাই দেখব। তো ওই জন্য ভাবলাম যে আগে খেয়ে নিই। আর কবে উড়িষ্যা আসবো এরপরে তো তার কোনো ঠিক ঠিকানা নেই, তাই ভাবলাম আগে গিয়ে একটু দই বড়া ট্রাই করে নিই। যদিও এখানে আরও অনেক রকমের খাবার ছিল, কিন্তু আমরা দই বড়াটাই খেয়েছি। আমি আর প্রিয়া এক প্লেট নিয়ে নিয়েছিলাম। আর সবথেকে ইন্টারেস্টিং ব্যাপার হচ্ছে প্রিয়া এক্সাইটমেন্টের চোটে নিজের পার্স আর ফোনটাই হোস্টেলে ফেলে এসেছিলো। তো যাই হোক, এই যে নন্দনকাননের বড় গেটটা, তো এটা দিয়ে চলো যাওয়া যাক ভেতরে। আর আমি যা দেখবো অবশ্যই ক্যামেরাবন্দি তো অনেক কিছুই করেছি, তোমাদেরকেও একটু একটু করে দেখানোর চেষ্টা করব। সবটা তো আর তুলে ধরা সম্ভব হবে না, তাই অন্তত কিছুটা তো তোমাদেরকে দেখাবোই। তো এই যে চলে যাচ্ছিলাম টিকিট কাউন্টারের কাছে, যেখানে নিশা আগে থেকেই গিয়ে মানে টিকিট কেটে রেখেছিল। তো টিকিট নিয়ে যে যাচ্ছি, আর সামনে ওইরকম ব্যাগ ট্যাগ চেকিং হচ্ছে, মানে কে প্লাস্টিক জাতীয় কিছু বা লেস কুরকুরে এইসব ধরনের কিছু নিয়ে এসছে কিনা, ওইগুলো ওখানে ভেতরে অ্যালাউ করে না। তো যাই হোক, আমি ফার্স্টেই তোমাদেরকে দেখিয়ে দিলাম বেরোনোর গেটটা, যেখানে লেখা আছে সি you again. আসলে আমরা উল্টো দিক দিয়ে ঢুকেছিলাম, মানে আমরা বেরোনোর গেটটা দিয়ে ঢুকেছিলাম। যেদিক দিয়ে খুশি ঢোকা যেতে পারে, কিন্তু মোস্ট সবাই এটাই করে যে ওদিক দিয়ে ঢুকে এদিক দিয়ে বেরায়, কিন্তু আমরা পেরোনোরটা দিয়ে ঢুকে ঢোকারটা দিয়ে বেরিয়েছিলাম। তো যাই হোক, এখানে টিকিট টিকিট দেখিয়ে ব্যাগ ট্যাগ চেকিং টেকিং করিয়ে একদম সামনের দিকে হাঁটা লাগিয়েছি। চলো তোমাদেরকে দেখাই এবারে কী কী দেখলাম। তো যাই হোক, চলে তো এসেছি। এবারে সবাই মিলে একটু এখানে দাঁড়িয়ে আলোচনা করে নিচ্ছিলাম যে কোন দিকে গেলে কিভাবে কি করলে সবটা ঠিক করে কভার করা যাবে। তো এই যে এইখানে হচ্ছে একটা ম্যাপ টাইপের দেওয়া আছে, তো ওই ম্যাপগুলো দেখে দেখেই আমরা পুরোটা ঘুরেছি একা একাই। তো চলো, প্রথমে গেছিলাম এই যে শেয়াল দেখতে, ছোট ছোট শেয়াল, কিন্তু এদের স্পিসিসটা আলাদাই হবে। এই যে ইন্ডিয়ান ফক্স, ওদের সম্বন্ধে লেখাও আছে এখানে। চারটে পাঁচটা মতো ছিল এটার ভিতরে শেয়ালগুলো। তারপরে চলে গিয়েছিলাম ভাল্লুক দেখতে, কিন্তু ভাল্লুক কোথায় আছে সেটা আমরা খুঁজেই পাচ্ছিলাম না। তারপর হঠাৎ করে বেরিয়ে দেখি ওই যে ওইখানটায় বসে আছে ভাল্লুক ওপরে। আর সঞ্চিতাকে দেখো কেমন দৌড়ে দৌড়ে যাচ্ছিলো ভিডিও নেওয়ার জন্য। আসলে আমরা বুঝতেই পারিনি যে ওটা মানে সত্যিকারের ভাল্লুক, আমরা ভেবেছিলাম হয়তো স্ট্যাচু ফ্যাচু কিছু হবে। তারপর কাছে গিয়ে দেখলাম যে ওটা সত্যিকারের ভাল্লুক। এই যে দেখো কেমন পেছন করে বসে আছে। এই যে এদিকে আরও একটা, আর ওই গুহাটার ভেতরেও আরেকটা ছিল, কিন্তু ফোনের ক্যামেরাতে তো আর অত দূর থেকে নেওয়াটা সম্ভব না, তাও যতটুকু সম্ভব তোমাদের সঙ্গে শেয়ার করেছি। এই যে তারপরে চলে এসেছিলাম পাখি দেখতে। দেখো এখানে কত টিয়া পাখি। আমি জানি আমার ফোনের ক্যামেরাতে তোমরা ঠিক করে দেখতে পাচ্ছ না, কিন্তু এখানে অজস্র টিয়া পাখি ছিল, অজস্র। আর এই যে এটা হচ্ছে শকুন, এই যে একটা নিচে বসে আছে আর একটা গাছের ওপরেও বসেছিল, যেটাকে আর ক্যামেরা বন্দি করতে পারিনি, কারণ ডালপালার আড়ালে ওটা লুকিয়েছিল। তো যাই হোক, ফার্স্টে দেখে নিলাম শকুন। তারপরে এই যে এসেছিলাম ময়ূর দেখতে, আর আমরা এতটাই লাকি ছিলাম যে ময়ূরটা তখনই পেখম মেলেছিল, আর না ও নাচও করছিল কি সুন্দরভাবে। এই যে দেখো, হয়তো ওই জাল জালটার জন্য তোমরা ঠিক করে দেখতে পাচ্ছ না, কিন্তু ভীষণই সুন্দর লাগছিলো, মানে ভীষণ সুন্দর লাগছিলো ময়ূরটাকে দেখতে। এই যে দেখো হেঁটে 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 যাচ্ছে। আর এই যে এদিকে দেখছিলাম আরও একটা ময়ূর পেখম তুলে নাচছে, ভীষণই সুন্দর লাগছিলো দেখতে। যে দেখো কি সুন্দর পেখমটা নিয়ে এই যে এদিক ওদিক ঘুরছে।
তারপরে চলে এসেছিলাম হরিণ দেখতে। জাস্ট দেখো এখানে কত হরিণ। আমাদের এদিকে যেমন গরু ছাগল নিয়ে মানুষ চড়াতে বেরোয়, ঠিক সেরকম দেখো কত কত হরিণ। আর একসঙ্গে ওগুলোকে দেখতে এত ভালো লাগছিল যে কি বলবো, ভীষণই সুন্দর লাগছিল ওদেরকে দেখতে। তারপরে হরিণ টরিণ দেখে চলে এসেছিলাম এখানে আমাদের পূর্বপুরুষদেরকে দেখতে। ইন্ডিয়ান টপ টামারিন, এই যে হনুমান, এই যে দেখো কি সুন্দরভাবে লাফাচ্ছে। আর প্রিয়া ওটাকে চুপচুপ করে ডাকছিল আর ওটা চলে আসছিল। তারপরে চলে এসেছিলাম জলহস্তি দেখতে। এই যে জলহস্তি জলে ডুবে আছে, ওরা জল থেকে একটু উঠেও ছিল। আর ওদের স্কিনগুলো এত অয়েলি আর গ্লসি কি বলবো। তারপরে এখানে এসেছিলাম বোটিং করব বলে, কিন্তু দেখলাম যে বোটিং তো বন্ধ। তাই এটাকে দেখতে ভালো লাগছিল বলে এটার সামনে সবাই দাঁড়িয়ে একটু ফটো ফটো তুলে নিচ্ছিলাম। তারপর চলে এসেছিলাম এই যে সাপ দেখতে। প্রথমেই দেখতে পেয়ে গেছিলাম কিং কোবরা। ওর বডিটা এত কালো কালো আর গ্লসি গ্লসি, আর যেভাবে বেয়ে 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 চলে যাচ্ছে আর ফনা তুলছে, দেখে জাস্ট ভয় লেগে গেছিলো। তারপর কিং কোবরার পর আরও অনেক রকমের সাপ দেখেছিলাম, যে চন্দ্রবড়া, কালচিতি, গোখরো, এরকম অনেক কিছু দেখেছিলাম। তারপর চলে গেছিলাম এই যে কুমির দেখতে। এখানে অনেকগুলোই কুমির ছিল। আর সব থেকে বড় ব্যাপার হচ্ছে, আমি কেন জানি না সবাই কুমিরের ওপরে কয়েন ছুটছিল। হয়তো কিছু প্রচলিত কিছু থাকবে যেটা আমি জানতাম না, আমি জানলে হয়তো আমিও কয়েন ছুটতাম। তারপর কুমির টুমির দেখে এই যে এসছি জিরাফ দেখতে। এই যে দেখো গলা উঁচু করে একদম দাঁড়িয়ে আছে জিরাফ। তারপরে যে চলে এসেছিলাম বাঘ দেখতে। যে দেখো বাঘটা নিচের দিকে চলে এসেছিলো, তারপরে গাছ বেয়ে বেয়ে ওঠার চেষ্টা করছিল। সাদা কালারের একটা খুব সুন্দর বাঘ। আর বাঘগুলো না এমন করে ঘুমিয়ে আছে যেন দেখে মনে হচ্ছে জাস্ট টেডি বিয়ার। তারপরে ইন্ডিয়ান টাইগার দেখার পর এসেছিলাম চিতাবাঘ দেখতে। তারপরে যে চিতাবাঘটা দেখে চলে গেছিলাম বাইরে, কারণ প্রচণ্ড পরিমাণে খিদে পেয়ে গেছিলো। আর আমরা বাইরে গেলে সব চিকেন টিকেন বেশি প্রেফার করি না, কারণ কে কোথায় কী দিয়ে দেবে। তাই এমনি জাস্ট নর্মাল ফিশ থালিই নিয়েছিলাম। তারপরে খেয়েছিলাম সবাই মিলে একটু লস্যি। তারপর হঠাৎ এমনি দোকান দেখতে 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 পেয়েছিলাম যে ওখানে একটা ছোটো মন্দির আছে। তো মন্দিরে ঢোকার জন্য গেছিলাম, কিন্তু আফসোসের বিষয় হচ্ছে মন্দিরটা মানে একটা পুরোনো মন্দির ছিল আর নতুন মন্দিরে এমনি কাজ শুরু হচ্ছিল। কিন্তু ব্যাপারটা হচ্ছে পুরোনো মন্দিরটাও বন্ধ আর নতুন মন্দিরটা তো মানে খোলাই হয়নি, কাজ হচ্ছে। তো ওই জন্য চলে এসেছিলাম। তারপরে আমি আর প্রিয়া খেয়ে নিয়েছিলাম আইসক্রিম, ব্যাস আর কি। তারপর আবার বাসে করে রওনা দিয়ে দিয়েছিলাম হোস্টেলের উদ্দেশ্যে। আর এই যে দেখো রাস্তা দিয়ে যেতে যেতে বোগেনভেলিয়ার গাছগুলো এত সুন্দর লাগছে, আর গাছগুলো এত বড় হয়ে গেছে আর ফুলে ছেয়ে গেছে, বিশেষ করে রং বেরঙের ফুল দেখে আরও সুন্দর লাগছিল। তো ব্যাস আমাদের নন্দনকানন ভ্রমণ এখানেই শেষ। আর সবাই ভীষণ পরিমাণে টায়ার্ড ছিলাম। তো যাই হোক, এবার রুমে গিয়ে রেস্ট নেওয়ার পালা, তাই সবাই একটু টাটা করে দিচ্ছিল।
তো তোমাদেরকে দেখালাম। তো এটাই ছিল আমাদের নন্দনকানন ভ্রমণ, মানে নন্দনকানন ভ্রমণটা কিছুটা এরকমই ছিল। আর ক্যামেরার পেছনেও আমরা অনেক মজা করেছি, অনেক কিছু করেছি। তো সবটা আর ক্যামেরা বন্দি করা সত্যিই হয়ে ওঠেনি। তো যাই হোক, আজকের ভিডিওটা এইটুকুই। আর কালকে থেকে চেষ্টা করবো ডেলি ব্লগ দেওয়ার। যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থেকো। আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে বেল আইকন প্রেস করে দিও। আর তোমরা যারা আমার ফেসবুক থেকে দেখছো তারা প্লিজ প্লিজ ভিডিওটা শেয়ার করে দিও আর পেজটাকে ফলো করে দিও। Thanks for watching.